আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন GAME INFO। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার দেখছেন আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আমি আগেই বলেছি, বাংলাদেশ ক্রিকেট টিম আগামী দিনে এশিয়ার মধ্যে অন্যতম ক্রিকেট টিম হতে চলেছে। তবে বাংলাদেশের ব্যাটিং বিভাগ আরো শক্তিশালী করতে হবে। বাংলাদেশের ব্যাটিং বিভাগের জন্যেই বাংলাদেশ বিশ্বমানের টিম হয়ে উঠতে পারছে না। বাংলাদেশের বোলিং বিভাগ বিশ্বমানের বোলিং বিভাগ রয়েছে এই মুহূর্তে। আপনারা দেখেছেন ব্যাক টু ব্যাক সিরিজ পকেটে ভরে নিল, শ্রীলঙ্কাকে বান্ডেল করলো, এবারে পাকিস্তানকে ঘরের মাঠে বান্ডেল করে দিল। দুই শূন্য ব্যবধানে বাংলাদেশ এগিয়ে রয়েছে। আপনারা জানেন প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানকে একশো দশ রানে অল আউট করে দিয়েছিল। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে ভেবেছিলাম বাংলাদেশ হেরে যাবে, যেভাবে ব্যাটিং বিপর্যয় হয়েছিল। তারপরে আপনারা দেখেছেন জাকির আলী এবং মেহেন্দি হাসান যেভাবে খেলেছে, অবিশ্বাস্যকর একটা ইনিংস খেলেছে। জাকির আলী পঞ্চান্ন রানের যে ইনিংসটা খেলেছে এবং মেহেন্দি হাসান তেত্রিশ রানের যে ইনিংসটা খেলেছে, বাহবা জানাতে হয়। আমি গতকালই বলেছিলাম মেহেন্দি হাসান এবং জাকির আলী যদি দাঁড়িয়ে যায়, এরা যদি কম করে হলেও দেড়শোর গন্ডি পার করতে পারে, বাংলাদেশ জিতে যাবে। কারণ বাংলাদেশের বোলিং বিভাগের ওপরে ভরসা ছিল, কিন্তু বাংলাদেশ একশো তেত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যাওয়ার পরেও পাকিস্তানকে একশো পঁচিশের মধ্যে অল আউট করে দিয়েছে। আট রানে বাংলাদেশ জিতে গিয়েছে। ক্যাপ্টেন্সি লিটন কুমার দাস দারুণ করছে, কিন্তু লিটনকে একটু দায়িত্ব আরো নিতে হবে, ব্যাটিং এর দায়িত্ব। ভালো ব্যাটসম্যান, নির্ভরযোগ্য ব্যাটসম্যান বলে আমি মনে করি, তবে ধারাবাহিকতার একটু অভাব রয়েছে, একটু দেখে খেলার দরকার রয়েছে। অনেকদিন ধরে খেলছেন, সিনিয়র ব্যাটসম্যান, ওনাকে আরো দায়িত্ব নিতে হবে। এইভাবে ভুলভাল ভাবে আউট হয়ে গেলে তো চলবে না। নঈম, ইমন দুজনাই ভালো প্লেয়ার, এদেরকে আরো একটু দেখে খেলতে হবে। সব বলে হিট করার কোনো দরকার নেই। আর তৌহিদ হৃদয় আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের সম্পদ হতে চলেছে। জাকির আলী দারুণ ব্যাট করে, উইকেট কিপিংও ভালো করে, আপনারা দেখেছেন। আর মেহেন্দি হাসান, আমি আবার বলছি, টেস্টেও খেলানো দরকার, ওয়ানডেতেও খেলানো দরকার, টি টোয়েন্টিতেও খেলানো দরকার। মেহেন্দি হাসান মিরাজ নেই, মিরাজ যদি চলে আসে ব্যাটিং আরো শক্তিশালী হবে। তবে এরা যথেষ্ট ভালো ব্যাটসম্যান, কিন্তু এদের মধ্যে ধারাবাহিকতার একটু অভাব রয়েছে। দেখে খেলতে হবে, বুঝে খেলতে হবে, সময় সিচুয়েশন বুঝে স্ট্রাইক রেট মেনটেন করতে হবে। সব বলে মারবো, ছয় মারবো, চার মারবো ভাবলে হবে না, সিঙ্গেল টু সিঙ্গেলও নিয়ে যেতে হবে। আরে বিরাট কোহলিকে দেখে এরা কি শিখতে পারে না?
বোলিং নিয়ে, বাংলাদেশের বোলিং নিয়ে কিচ্ছু বলার নেই, দারুণ বল করেছে বাংলাদেশের বোলিং বিভাগ। আপনারা দেখেছেন শরীফুল যেভাবে বল করেছে, দারুণ বল করেছে। রশিদ হোসেন দারুণ বল করে, ভালো বোলার, অলরাউন্ডার হিসাবেও ভালো। তাসকিন আজকের খেলেনি। তানজিম হাসান সাকিব আগামী দিনে রত্ন হতে চলেছে। আর মুস্তাফিজুর রহমানের কথা কি বলবো, আপনারা জানেন ভালো বোলার, ভালো বল করে। আর মেহেন্দি হাসান দারুণ বল করেছে, আপনারা দেখেছেন। মিরাজ চলে এলে আরো স্ট্রং হয়ে যাবে। তাসকিন খেলেনি। বোলিং বিভাগ যদি দেখেন ওয়ার্ল্ড ক্লাস বোলিং বিভাগ রয়েছে, ব্যাটিং বিভাগ আরো শক্তিশালী করতে হবে। গতকাল যে ম্যাচটা পাকিস্তানের বিরুদ্ধে জিতেছে, একশো তেত্রিশ রানে বাংলাদেশ অল আউট হয়ে যাওয়ার পরেও পাকিস্তানকে যেভাবে একশো পঁচিশের মধ্যে বেঁধে রেখেছে, বোলিং বিভাগকে যথেষ্ট ক্রেডিট দিতে হবে। আর বোলিং বিভাগের জন্যেই কিন্তু বাংলাদেশ জিতলো। তবে অবশ্যই লিটন কুমার দাসকেও বলতে হবে, ক্রেডিট দিতে হবে, ক্যাপ্টেন্সি ভালো করছে। আর লিটন কুমার দাসকে আবার বলবো, ক্যাপ্টেন্সি তো দারুণ করছেন, কিন্তু ব্যাটিং এ একটু ধারাবাহিকতা রাখতেই হবে। ভালো থাকবেন।